নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউপি এবং কেপি কনস্টেবলের যে প্রিলিমিনারি এক্সামিনেশনের ডেট বা বলতে পারো তোমাদের কেপি এসআই যেটার পরীক্ষা তোমরা দেড় বছর আগে দিয়েছিলে তার রেজাল্ট সম্পর্কে আলোচনা করব। তা দীর্ঘদিন পরে তোমাদের কিন্তু আমি ভিডিও করছি, তার কারণ কিছু ইনপুট আমি পেয়েছি, সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করব। এবং এর আগেও আমি এই কথাগুলো বলেছি, তোমরা যারা জানো না তারা আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। তা ভিডিওটা একটু হয়তো বিস্তারিতভাবে লম্বা হতে চলেছে, তা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তাহলে পুরো বিষয়টা তোমরা বুঝতে পারবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। ডব্লিউপি, কেপি, ডব্লিউপিএসসি তরফ ছাড়া অন্যান্য সমস্ত পরীক্ষা, চাকরির আপডেট, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং বিভিন্ন ক্লাস কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের পশ্চিমবঙ্গে গত দেড় বছর ধরে ওবিসি সংক্রান্ত কেসের জন্য সমস্ত পরীক্ষাই কিন্তু প্রায় বন্ধ হয়ে আছে। তা রিসেন্ট টাইমে তোমাদের ডব্লিউপিএসসি তার দু হাজার বাইশ সালের যে ডব্লিউবিসিএস এক্সামিনেশনের গ্রুপ সির মেনের রেজাল্ট সেটা কিন্তু তারা প্রকাশিত করেছে এবং সেখানে তারা ওবিসি এ, ওবিসি বি এই তালিকাভুক্ত করেই কিন্তু প্রকাশিত করেছে। এবং তোমরা এটাও জানো যে আগামী পনেরোই জুলাই তোমাদের ফাইনাল জাজমেন্ট আছে সুপ্রিম কোর্টে এই যে তোমাদের ওবিসি সংক্রান্ত কেসের জন্য। তা দেখো, যেইটুকু বোঝা যাচ্ছে যে পনেরোই জুলাই যদি কোনো কিছু মেটে বা না মেটে, আমি দুদিক থেকেই বলছি কারণ আমার হাতে কিচ্ছু নেই, ঠিক আছে, এটা তোমরা জানো কতটা একটা লেন্দি প্রসেস। তোমাদের কিন্তু দু হাজার দশ সালের আগে যে ওবিসি সংক্রান্ত ব্যাপারটা ছিল সেই অনুযায়ী কিন্তু তোমাদের নিয়োগটা মানে নেওয়ার যে কথা সেটা কিন্তু আগেই বলে দিয়েছে। তা সেরকম যদি হয় পনেরোই জুলাই তোমাদের যদি মিটে যায়, তোমাদের কিন্তু সবার প্রথমে কেপিএসআই এর যে রেজাল্ট সেটা কিন্তু ডব্লিউপিআরবি প্রকাশিত করে দেবে। এবং তোমাদের পুজোর আগে আমি বলেছিলাম যে ডব্লিউপি কনস্টেবলের পরীক্ষা তোমাদের পুজোর আগে হবে না, কিন্তু কেপি কনস্টেবলের পরীক্ষাটা তোমাদের কিন্তু পুজোর আগে হতে পারে। তা তোমরা ইতিমধ্যেই জানো যে এর মধ্যে আবার এসএলএসটি কী করেছে, তোমাদের সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর তাদের পরীক্ষা হবে, এটা কিন্তু একটা ঘোষণা করেছে। এবং অবশ্যই বলছি এটা কিন্তু একটা টেন্টেটিভলি ঘোষণা, এটা যে হান্ড্রেড পার্সেন্ট এই দিনেই হবে সেটার কি কোনো বাস্তবতা নেই। তা দেখা যাক পিআরবি কবে তোমাদের ডেট ফেলে, কারণ তোমরা সবাই জানো যে পুজোর ছুটি পড়ে যাবে এবং সেপ্টেম্বরের শেষের দিকে তোমাদের পুজোর ছুটি আছে। তারপর তোমাদের কিন্তু তার আগে মহালয়া থেকে কিন্তু মোটামুটি পুজোর যে ছুটি সেটা কিন্তু পড়ে যায়। তা পরীক্ষা কি এগিয়ে যাবে না পরীক্ষা পিছিয়ে যাবে এইটা তোমাদেরকে আমি বলবো না, কিন্তু আমি তোমাদের জাস্ট এইটুকু বলছি যে তোমাদের হাতে খুব বেশি হলে যদি পনেরোই জুলাই, আমি আবারও বলছি আনকোট, যদি পনেরোই জুলাই তোমাদের ওবিসি সংক্রান্ত ব্যাপারটা মিটে যায় বা কোনো একটা জায়গায় আসে, পিআরবি কিন্তু পুজোর আগে যে করে হোক কিন্তু পরীক্ষাটা তোমাদের নেবে। কারণ তোমাদের জুলাই মাসটা পুরো মানে পনেরো দিন থাকবে, তারপর তোমাদের আগস্ট মাস পুরোটা থাকবে, তোমাদের সেপ্টেম্বর মাসের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষাটা নিয়ে নেওয়ার সম্ভাবনা আছে। আমি আবারও বলছি নিয়ে নেওয়ার সম্ভাবনা আছে। তা তোমরা সেইভাবে কিন্তু প্রিপারেশন নিতে থাকো। এবং তোমাদের কিন্তু পুজোর পরেই ডব্লিউবি কনস্টেবলের পরীক্ষা, কেপিএসআই এর মেনের পরীক্ষা, এই সব পরীক্ষাগুলো হবে। তোমরা হয়তো ভুলে যাচ্ছ, জেল পুলিশেরও একটা পরীক্ষা বাকি আছে, সেটারও কিন্তু পরীক্ষা হবে। তা এটাই ছিল আজকের আপডেট। এবং তোমরা যারা এই যে ডব্লিউপি কেপির জন্য পড়তে চাও, আমার ক্র্যাশ কোর্সে ভর্তি হতে পারো মাত্র তিনশো টাকার বিনিময়ে। তোমাদের লাস্ট মিনিট আমি একটা ব্যাচ লঞ্চ করতে চলেছি, সেখানে তোমরা সব ডিটেলসে তোমরা যখনই জয়েন হবে সঙ্গে সঙ্গে তোমরা সব কিছু পাবে এবং সেটার মূল্য মাত্র তিনশো টাকা, ঠিক আছে? তা যারা যুক্ত হতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তোমরা কিন্তু মেসেজ করলে আমি তোমাদের পে করার যে ব্যাপার সেটা বলে দেবো এবং তোমাদের আমি ব্যাচে জয়েন করিয়ে নেবো এবং ব্যাচে জয়েন করানোর সাথে সাথে তোমরা কিন্তু সমস্ত নোট, সমস্ত পিডিএফ কিন্তু পেয়ে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।